বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আরও একটা নতুন দিনের সাথে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকের ব্লগটা সকালবেলা থেকেই আরম্ভ করছি। ঘড়িতে বাজছে নটা চল্লিশ, আর এদিকে রাই এখন ঘুমোচ্ছে। তারপর এই যে দশটা বাজতে পাঁচ হলো, তারপর রাই ঘুম থেকে উঠলো। এটা হচ্ছে গতকালের ব্লগ, মানে রবিবারের। তো রবিবার রাই বেলা দশটার সময় ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে ওঠার পরে আমাকে দেখতে পেয়ে ও আমার কাছেই আসছে। আর যেহেতু ঘুমটা এখনও পুরোপুরি ভাঙেনি, ওই জন্য একটু টলবল করছে। তারপর দেখো এখন আবার মশারি চাগাতে শিখে গেছে, মশারি চাগিয়ে বাইরে বেরিয়ে পড়বে খালি। আর এখন তো আমার আরও একটা নতুন কাজ আরম্ভ হয়েছে, এই যে রাইকে দাঁত মাজিয়ে দেওয়া। এই যে ওকে আমি দাঁতটা মাজিয়ে দিচ্ছি। আর ও প্রথম প্রথম বুঝতে পারতো না, কিন্তু এখন বুঝতে পারে যে প্রত্যেকদিন সকালবেলায় ওকে আমি এরকমভাবে দাঁত মাজিয়ে দিই। ওই জন্য দেখো ও কিন্তু আর ডিস্টার্ব করেনি, ভালোভাবে দাঁতটা মেজে নিল আর মুখ ধুয়ে নিল। আর তারপর ওকে আমি ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম। আর ব্রেকফাস্ট করিয়ে দেওয়ার পর ওর বইগুলো আগের দিন রাতে এই টেবিলটার উপরেই রাখা ছিল, তোলা হয়নি, তো সেটা দেখতে পেয়ে গেছে। আর দেখতে পেয়ে দেখো বইগুলোকে চাগিয়ে নিয়েছে। আর ও তো বইগুলো বার করতে পারে না একটা একটা করে, ওই জন্য এই যে এরকমভাবে পুরোটা উল্টে দেয়। আর তারপর উল্টে দিয়ে বইগুলো নিয়ে ও খেলা করতে বসে গেছে। এখন বইগুলো নিয়েই কিছুক্ষণ খেলাধুলা করবে। আর এই বইগুলো নিয়ে ও অনেকক্ষণ ধরেই বেশ বসে থাকে। আর সব বইগুলোকে খুলবে, খুলে খুলে পাতা উল্টে উল্টে দেখবে। আর এই যে হলুদ রঙের বইটা দেখছো, এই বইটা তো খুবই চেনে। আসলে এই বইটাই ওকে প্রত্যেকদিন পড়াই তো, ওই জন্য। এটা তো এই ফার্ম অ্যানিম্যালস, তারপর পেটস অ্যানিম্যালস এইসব তো আছে, ওই জন্য এই বইটাই বেশি ওকে পড়াই। আর ওই জন্য এই বইটাকে ও বেশি ভালো করে চিনে গেছে। তারপর বইগুলো নিয়ে অনেকক্ষণ ঘাটাঘাটি করে নেওয়ার পরে বইগুলো রেখে দিয়ে এবার ওর অন্য কিছু করতে ইচ্ছা করেছে আর কি, ওই জন্য এই যে দেখো এখানে একটা ফুটবল ছিল, ওর ফুটবলটা দেখে হঠাৎ করে খেলতে ইচ্ছা করেছে, ওই জন্য ফুটবলটা নিয়ে ও ওর বাবার কাছে যাচ্ছে। আসলে এই ফুটবলটা নিয়ে ওর বাবার সাথেই ও একটু বেশি খেলাধুলা করে। আর যেহেতু রবিবার ওর বাবা বাড়িতে আছে, ও সেটা জানে, ওই জন্য ওর বাবাকেই দেখো ঘরে খুঁজতে গেছে। আর যাই দেখেছে ওর বাবা রান্নাঘরে, ওই জন্য ওর ফুটবলটাকে নিয়ে রান্নাঘরে চলে গেছে খেলাধুলা করতে। ওর বাবা যদি বাড়িতে থাকে তাহলে তো ওর খুবই আনন্দ হয়। ওর বাবা আসলে ওর সাথে একটু খেলাধুলা করে তো ওই জন্য। আর এই যে এখন ওর বাবার সাথে কিছুক্ষণ খেলাধুলা করবে। আর ও তো খুবই কাজ করে বাড়িতে। এই যে দেখো ওর বাবা খালি গায়ে আছে, আর বাবার গেঞ্জিটা সামনেটা আছে বলে ওর বাবাকে গেঞ্জিটা হাতে ধরিয়ে দিচ্ছে, পরতে বলছে। ও তো আমাদের সবার খুবই যত্ন করে, যার যা জিনিস সামনে পাবে সেটাই তাকে ধরিয়ে দেবে পরার জন্য আর কি।
আর ওর বাবা বলটা ওদিকটায় চলে গেছে বলে ওকে নিয়ে আসতে বলছে। দেখো ও ঠিক বুঝতে পেরেছে, আর বলটাকে ওই দিক থেকে আনতে গেছে। আর এনে তারপর আবার দুজন মিলে একটু খেলাধুলা করছিল। আর এই রকম খেলাধুলার মাধ্যমেই রবিবারের সকালটা কাটলো। তারপর ওদের একটু খেলাধুলা হয়ে যেতে রাই এখানে বইটাকে নিয়ে ওর বাবাকে ধরিয়ে দিয়েছে, ওর বাবাকে আর কি পড়াতে বলছে ওকে। এরপর একটুখানি বেলা হতে ওকে আমি স্নানটা করিয়ে দিয়েছি। আর স্নান করিয়ে ক্রিম মাখিয়ে ওকে আমি জামাটা পরিয়ে দিচ্ছি। আর এরপর চুলটা আঁচড়িয়ে দেবো। আর রাই দেখো কীরকম ফোনের ক্যামেরার দিকে তাকিয়ে আছে, আর ওর মুখটা দেখে তো বুঝতেই পারছো ওর খুব ঘুম পেয়ে গেছে। দশটা নাগাদ ঘুম থেকে উঠলো, তবুও আবার ওই একটা বাজতে না বাজতেই ওর ঘুম পেয়ে গেছে। আর এবার ভাত খাওয়াবো, কান্নাকাটি করবে, কিন্তু ভাতটা না খাইয়ে ঘুম পাড়ালে আবার ঘুম থেকে উঠতে দেরি করবে, ওই জন্য ভাত খাইয়েই ওকে ঘুম পাড়াবো। আর ফোনে ও নিজের ছবি দেখতে পাচ্ছে, দেখতে পেয়ে দেখো ও কীরকম দুষ্টুমি করছে ফোনটার দিকে তাকিয়ে তাকিয়ে। আর ওর চুলটা তো এত বড় হয়ে গেছে যে একদম সামনে চলে আসছে। এতদিন তো ঠান্ডা ছিল বলে চুলটাকে কিছু করতে পারিনি, এবার দেখা যাক, একটু গরম তো পড়েছে, হয় একটু ন্যাড়া করিয়ে দেবো, আর নাহলে চুলটাকে ছোটো ছোটো করে কেটে দিতে হবে। আর আজকে যেহেতু রবিবার, আজকে চিকেন হয়েছিল বাড়িতে, আর রাইকেও আমি চিকেন দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। আর দেখো এই যে এখানে রাই ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর তারপর ব্লগটা আবার সন্ধ্যাবেলা থেকে আরম্ভ করছি। সন্ধ্যাবেলা একটু সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, যাবো একটুখানি ঘুরতে, আমাদের বাড়ির কাছাকাছি একটা শপিং মলে ঘুরতে। বাড়ির কাছাকাছি বলতে খুব কাছে নয়, বাইকে করে যেতে ওই আধ ঘন্টা মতো লাগবে। তো ওই শপিং মলেই যাব। আর এই যে বেরিয়ে পড়েছি, আর রাই একটুখানি বাইকে উঠতে না উঠতেই ঘুমিয়ে পড়েছে। আর দুপুরবেলা অত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো তো ওই জন্য চারটে পাঁচটার মধ্যেই আবার ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন যেহেতু মায়ের হাতটাতেও একটু লেগে গেছে, ওই জন্য বাড়ির সব কাজকর্ম মিটিয়ে বেরোতে বেরোতে আমাদের প্রায় সাতটা মতো বেজে গিয়েছিল। আর ওই জন্যই রাই বাইকে উঠে যাই একটু হাওয়া পেয়েছে বাইরের, তো ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমরা আধ ঘন্টা মতো বাইক চালিয়ে তারপর শপিং মলে চলে এসেছি। এই শপিং মলটার নাম হচ্ছে আভনি রিভার সাইড মল। আর এই মলটা আমাদের এই হাওড়া জেলাতেই শিবপুরে অবস্থিত। তো আমরা তো মলের পিছন দিক দিয়ে ঢুকলাম, যেহেতু গাড়িটা পার্কিং করতে হবে, ওই জন্য এই যে বাইক পার্কিংয়ের জায়গায় চলে এসেছি। তারপর বাইকটা পার্কিং করে আমরা এই যে পিছনের গেট দিয়ে ঢুকলাম। সামনেও বড় গেট আছে, সামনের দিক দিয়েও ঢোকা যাবে। আমরা যেহেতু বাইকটা পিছন দিকটায় রেখেছি, ওই জন্য আমরা পিছনের গেট দিয়েই ঢুকলাম। অন্যদিন রবিবারে আসলে শপিং মলটায় কিন্তু একটু ভিড় থাকে, কিন্তু আজকে দেখলাম তুলনামূলক ফাঁকাই আছে। যেহেতু ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলা হচ্ছিল সেই জন্যই হয়তো ভিড়টা একটু কম ছিল। তো এটা তো আমরা ফার্স্ট ফ্লোরে দাঁড়িয়ে আছি, আর এই যে নিচে গ্রাউন্ড ফ্লোর আছে, গ্রাউন্ড ফ্লোরে বাচ্চাদের খেলার অনেক জিনিসপত্র আছে। তো আমরা আর গ্রাউন্ড ফ্লোরে যাইনি, আমরা এবার সেকেন্ড ফ্লোরের দিকে, থার্ড ফ্লোরের দিকে যাব। আর ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর যাওয়ার পথেই আমি চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। চারিদিকেই নানান রকম ব্র্যান্ডের দোকান আছে। আর এই যে নিচে বললাম বাচ্চাদের খেলাধুলার অনেক কিছু আছে, তার মধ্যেই দেখো এই একটা, এইটা তো বেশ আমার ভালোই লাগে আর দেখতেও বেশ ভালো লাগছিলো, ওই জন্য দাঁড়িয়ে একটুখানি ভিডিও করছিলাম।
তো তারপর একটুখানি এখানে দাঁড়িয়ে আমরা এবার সেকেন্ড ফ্লোরের দিকে যাচ্ছি। আর রাইকে এই যে কোলে নিয়ে নিয়েছি। আর রাই তো ঘুমিয়ে পড়েছিল, আর শপিং মলে আসার পরে ওর ঘুমটা ভেঙে গিয়েছিল। আর তারপর এই যে আমরা একটুখানি এদিক ওদিকগুলো সব ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমরা শপিং মলটা বিশেষ কোনো কারণে আসিনি, মানে কিছু কেনাকাটারও ছিল না, আমরা জাস্ট এমনি ঘুরতে এসেছি। রবিবারগুলো বাড়িতে থাকতে ঠিক ভালো লাগে না, বিকালের পর মনে হয় কোথাও একটু এদিক ওদিক যাই। আর আমার হাজব্যান্ডও সারা সপ্তাহ কাজে ব্যস্ত থাকে, ওই রবিবারগুলোতেই ও সময় পায়, ওই জন্য রবিবারগুলো ও আমাদেরকে নিয়ে একটু এদিক ওদিক ঘুরতে যেতে চায়। আর প্রত্যেক সপ্তাহেই তো আর বাপের বাড়ি যেতে ভালো লাগে না, ওই জন্য একটুখানি শপিং মলে এলাম। আমরা তো এই শপিং মলটাতে প্রায়ই আসি, কিন্তু ইউটিউবে ভিডিও স্টার্ট করার পরে এই ফার্স্ট টাইম এলাম, ওই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি চারিদিকটা। আর আমাদের যেহেতু কোনো উদ্দেশ্য ছিল না শপিং মলে যাওয়ার, ওই জন্য আমরা এমনি এদিক ওদিক ঘুরছিলাম। আর এই যে থার্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে নিচের দিকগুলো তোমাদেরকে একটুখানি দেখাচ্ছিলাম। আর বললামই তো এখানে চেনা জানা নামি দামি অনেক ব্র্যান্ডেরই দোকান আছে। তো তারপর আমরা এবার ফোর্থ ফ্লোরে চলে এসেছি। আর এটা হচ্ছে ফুড কোর্ট এরিয়া, তো এখানে নানান রকম ব্র্যান্ডের খাবার পাওয়া যায়। তো আমরা তো প্রথমে ফুড কোর্টে এসেছিলাম কিছু খাবো বলেই, তো তারপর হঠাৎ করে মনে হলো যে এখান থেকে না খেয়ে এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে বাইরে থেকে কিছু খাবার কিনে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে খাওয়া যাবে। সেই জন্য তারপর ফুড কোর্টে একটুখানি সময় কাটিয়ে আমরা তারপর এই যে আবার নিচের দিকে চলে যাচ্ছি। আর এখানে আসলে আমরা অবশ্যই আইসক্রিমটা খাই, কারণ এখানের আইসক্রিমটা সত্যিই খুব ভালো লাগে আমাদের খেতে। তাই জন্য এই যে আমরা ম্যাকডোনাল্ডসের আইসক্রিমটা খাবো বলে এখানে এসেছিলাম। তো এখানে দেখলাম অনেকেই আইসক্রিম খাচ্ছিল, কিন্তু আমরা যখন যাই তখন ওদের মেশিনটায় কিছু একটা প্রবলেম হচ্ছিল, ওই জন্য অনেক কাস্টমারই ওখানে দাঁড়িয়েছিল। আর আমরাও বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর ওনারাই বললেন যে ওনাদের মেশিনটায় কিছু প্রবলেম হচ্ছে, তো ওই জন্য আইসক্রিম পাওয়া যাবে না। ওই জন্য আমরা ওখান থেকে শুধু একটা কোকাকোলার ক্যান কিনে নিলাম। আর তারপর এই পাশেই আরও একটা আইসক্রিমের দোকানে চলে এলাম, আর এখান থেকেই আইসক্রিম অর্ডার দিলাম। আর এই দুটো আইসক্রিমের দোকানেই কিন্তু আইসক্রিমটা খুব ভালো করে, ওই জন্য কোনো অসুবিধা নেই। একটা দোকানে পেলাম না, ওই জন্য পাশের দোকান থেকেই নিয়ে নিলাম। আর এই যে আমাদের আইসক্রিম রেডি হয়ে গেছে, আমি একটা নিয়ে নিলাম আর আমার হাজব্যান্ডও একটা নিয়ে নিল। আর আমার তো ভ্যানিলা ফ্লেভারটা খুবই পছন্দের, ওই জন্য ভ্যানিলা ফ্লেভারেরই আইসক্রিমটা নিলাম। আর এই যে আমি আইসক্রিম খাচ্ছি আর রাই খাবে না সেটা কি হয়, ও তো এমনিই আইসক্রিম খেতে খুব ভালোবাসে। ওই জন্য দেখো আমি ওকে বসতে বললাম আমার পাশে, কিন্তু বসলে ও যদি না খেতে পারে ওই জন্য আর বসেনি, সমানে সমানে দাঁড়িয়ে আছে যাতে আইসক্রিমটা ওর মুখের কাছে থাকে। আর নিজেই দেখো মুখ বাড়িয়ে বাড়িয়ে আমার কাছে আইসক্রিমটা খেতে আসছে।
তো তারপর ওখান থেকে আইসক্রিম খেয়ে আমরা এবার বাড়ির পথে রওনা দেবো। এমনি সাতটার সময় গেছিলাম বললামই, তো এমনি ঘুরতে ফিরতে প্রায় নটা সাড়ে নটা মতো বেজেই গিয়েছিলো। বাড়ি যেতে যেতে দশটা বেজে যাবে, আবার বাড়িতে গিয়ে রাইকে খাওয়াতে হবে সেই জন্য। আর এই যে রাই ওর বাবার হাত ধরে একটু হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে, কিন্তু ওর হয়তো এগিয়ে যাওয়ার ইচ্ছে ছিল না, ওই জন্য ও দেখো যেতেই চাইছে না, চুপটি করে এক জায়গাতেই দাঁড়িয়ে আছে। তারপর যেতে যেতে আমার হাজব্যান্ড আবার এখানে দাঁড়িয়ে গেছে। বললামই যে কালকে ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের খেলা ছিল, তো এখানে খেলা দেখতেই দাঁড়িয়ে পড়েছে। তারপর একটুখানি খেলা দেখার পরে এই যে আমরা বেরিয়ে যাচ্ছি এবার, এবার গাড়ির কাছে যেতে হবে, ওখান থেকে গাড়ি নিয়ে তারপর বাড়ি যাব। আর আমি আর রাই এখানটা অপেক্ষা করছিলাম, আর এই যে আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে চলে এসেছে। আর রাই দেখো আমাদের দুজনের মাঝখানে বসে ওর বাবার পিঠে কীরকম হাত দিয়ে যাচ্ছে। আর এখন তো ও দুদিকে পা দিয়ে বসতেও শিখে গেছে, ওই জন্য আর কোনো অসুবিধাও নেই। আর যেতে যেতে আরও একবার শপিং মলের সামনেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর খেলাধুলার চক্করে রাস্তাঘাটও দেখো কীরকম ফাঁকা হয়ে গেছে। তখন ওই দশটা মতো বাজে, তাতেই রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা হয়ে গেছে। আর আমরা বললামই যে ওখানে কিছু খাইনি, খাবার কিনে নিয়ে বাড়িতে যাব, ওই জন্য এক জায়গায় দাঁড়িয়ে একটা দোকান থেকে বিরিয়ানি কিনে নিয়েছিলাম, বাড়িতে গিয়ে বিরিয়ানি খাবো। আর এই যে বাড়ির কাছে এসে গেছি, এই যে রাইয়ের পার্কের কাছে, এখনও দেখছি পার্কে বেশ দু একজন আছে। তো তারপর এই যে বাড়িতে এসে গেছি আর বিরিয়ানি দিয়ে ডিনার করতেও বসে গেছি। তার আগে রাইকে খাইয়ে দিয়েছিলাম। তো আজকের ব্লগটাও আমি এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।